Welcome back to our channel. আজ তোমাদের সাথে একটা অন্য রকমের মেনু শেয়ার করব, কাঁঠালের দানার ভর্তা। প্রথমেই আমি কাঁঠালের দানার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর সেটাকে একটা পাত্রে নুন দিয়ে জল দিয়ে পরিমাণ মতো সিদ্ধ করে নিয়েছি। আর অন্যদিকে একটা শুকনো কড়াইতে দুটো শুকনো লঙ্কাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর সেই কড়াইতেই দিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল এবং দিয়ে দিয়েছি তাতে গোটা রসুন। রসুনগুলো একটু লালচে হয়ে ভেজে আসলেই তাতে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে ইউজ করেছি। এরপর পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে তাতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে পুরো রান্নাটাই শুকনো লঙ্কা দিয়ে করতে পারো। পেঁয়াজ রসুন লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে আমি সেটাকে গ্রাইন্ডারে তুলে নিয়েছি। অন্যদিকে জল ঝরিয়ে নিয়েছি সিদ্ধ করতে দেওয়া কাঁঠালের দানাগুলোকে। দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে, সেগুলোকেও গ্রাইন্ডারে দিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি তাতে আগে থেকে ভেজে রাখা দুটো শুকনো লঙ্কাকে। ভালো করে পেস্ট করা হয়ে গেলে সেটাকে একটা থালায় তুলে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল এবং সেটাকে আলু সিদ্ধর মতো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে তোমরা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারো। এভাবেই খুব সহজে তৈরি করে ফেলতে পারো কাঁঠালের দানার ভর্তা। তো কবে রেডি করছো কাঁঠালের দানার ভর্তা? আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে।